বোনো চল আমরা এখন আইসক্রিম খাবো। না তুমি তিনটা অরেঞ্জটা দাও। তো তিনটা অরেঞ্জ আইসক্রিম আমরা নিয়ে নিচ্ছি।
আইসক্রিমের ভিডিও হইতেছে তো?
হাই করে দাও দাদা, একটু হাই করে দাও। আমাদের দাদা, পাড়ার দাদা। এই যে দেখো আমরা কিন্তু এই তিনটা আইসক্রিম নিয়ে নিচ্ছি।
दीवाना दीवाना
আমরা কিন্তু এখানে এই যে অরেঞ্জ আইসক্রিম নিয়ে নিয়েছি, আমি নিয়েছি, এই যে বোন নিয়েছে, বোন খাচ্ছে।
मुझको भी कर डाला।
আমাদের স্কুলের সামনে বসে আমিও খাই।
ও বলছে ওদের স্কুলের সামনে বসে ও খায়। আমি তো কালকে চলে যাচ্ছি, এখন তোমাকে আইসক্রিম কে খাওয়াবে?
বাবা খাওয়াবে।
কে খাওয়াবে?
বাবা।
मैंने दिल से उसे निकाला, जो ना करना था कर डाला।
আজকে বাদে কালকে আমার কিন্তু যাওয়ার পালা। মা কাকিমুনিরা মিলে কিন্তু এই যে দেখো বাড়িতে দিয়ে দেবে জন্য এই যে নাড়ু পাকাচ্ছে। নাড়ু না অ্যাকচুয়ালি কি বলে মা, রসকরা না, রসকরা করে দিচ্ছে।